দূরে, বহু দূরে কংক্রিটের পর্বতগুলোর পেছনে আকাশের বুক চমকে চমকে উঠছে। কোনো উপনগরীর প্রান্তর থেকে বার্তাবাহকের মতো ঠান্ডা বাতাস তোমার উপস্থিতির সংবাদ নিয়ে এলো। আমার খরাদগ্ধ বুকে দুই এক পশলা বৃষ্টি হলো, ব্যাস এটুকুই। কয়েক হাজার বছর, কয়েকশো জন্ম ধরে বৃষ্টি, আমি অপেক্ষা করছি তোমার জন্য, চাতক পাখির মতো, হিরোশিমা নাগাসাকির মতো। আমার শরীরে জায়গায় জায়গায় যেন খসে পড়েছে মাংস। আমি ভিজতে চাইছি বৃষ্টি, এই নাগরিক প্রবল দহনে আমি পুড়ে ছাই হয়ে গেলাম। আমাকে ভিজাতে পারো তুমি, কাগজের নৌকার মতো ভাসিয়ে নিয়ে যেতে পারো এই পিচ ঢালা রাস্তা অতিক্রম করে সোঁদা গন্ধ কোনো তেপান্তরের মাঠে। সব জরাজীর্ণতা অগ্রাহ্য করে স্কুল পালানো, মায়ের বকুনি, সর্দি কাশির ভয়হীন দামাল ছেলেটার মতো আমি তোমার বুকে ভিজতে চাই। আমাকে ভিজাবে বৃষ্টি, ভিজাবে, ভিজবে আমার সাথে একটি বার, না হয় কেবল একটি বার। আমার সকল নাগরিক গ্লানি ধুয়ে মুছে আমাকে গ্রাম্য আদিম করে দিতে পারো একবার, না হয় কেবল একবারই সই। আর কত প্রতীক্ষা করব তোমার জন্য।